অ্যাঙ্গেলটা ঠিকঠাক ধরবি, হাত যেন না কাঁপে। এর আগের বার তুই যতগুলো টেক নিয়েছিস সবগুলো কিন্তু বাজে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, হাত কাঁপতে কাঁপতে একদিন ঠিকই ভাইরাল হয়ে যাবে।
তুই ফ্রেমিং করে অ্যাকশন বলবি, ঠিক আছে?
Take one, roll camera, action. Cut cut. Noor ভাই, তুমি এটা কি করলে? তোমার মুড কোথায়?
একটু গন্ডগোল হচ্ছে আসলে, দ্বিতীয়বার নে। আসলে কি বলতো, শ্বশুর আজকে প্রথমবার আমার বাড়িতে আসবে তো, তাই মনটা একটু ওই দিকে পড়ে আছে। এবার একশো পার্সেন্ট দিব, পাক্কা।
পাক্কা তো? Ready, action. কাট। এই হচ্ছে ভাই শট। এবার তুমি ভাইরাল হয়ে যাবে, গ্যারান্টি।
ঠিক আছে, ইনস্ট্রুমেন্টগুলো তুই গুছিয়ে নিয়ে আয়, আমি বাড়ি যাচ্ছি। শ্বশুর আসার আগে আমাকে বাড়িতে ঢুকতে হবে, তার কারণ আমাকে বাজার যেতে হবে, বুঝলি?
এই ভাই শোনো,
হ্যাঁ বলুন।
বলছি নূরের বাড়িটা কোথায় বলতে পারবে?
আচ্ছা, কোন নূরের কথা বলছেন আপনি বলুন তো?
আজকেই শুনলাম আমার জামাই নাকি টিকটক করে।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি, ওই তিনিং বিড়িং করে নেচে যে টিকটক ভিডিও বানায় সে নূরের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নূরের কথাই বলছি, সে আমার জামাই।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি, মনে কিছু করবেন না। আচ্ছা, ওইরকম একটা বাজে ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিলেন কি করে বলুন তো? মেয়েটি কি আপনার সৎ মেয়ে?
কি বলছো তুমি ওসব? ওটা ওটা আমার নিজের মেয়ে, সৎ কেন হবে?
আচ্ছা বলুন তো, সারাদিন যে ছেলে মেয়েদের সঙ্গে টিকটক রিলস ভিডিও বানিয়ে বেড়ায় তার কি ক্যারেক্টার ঠিক থাকতে পারে? তাছাড়া আপনিই বলুন, কাজটা তো হারাম নাকি?
তুমি ঠিকই বলেছো, ওই কাজটা আমারও পছন্দ হয় না, ওই জন্যই আমি মেয়ের বাড়ি যাচ্ছি।
একটা কাজ করুন, ওর কাছ থেকে আপনার মেয়েকে ডিভোর্স করিয়ে নিন, আর আপনার মেয়ের জন্য ছেলের অভাব হবে না। কেউ যদি বিয়ে না করে আমি করে নেব।
बड़ा हरामी हो बेटा।
হুম, ভাবছি এবার কিছু একটা করব। আচ্ছা কোন দিকে যাব?
ওই সোজা গিয়ে বাম দিকে যাবেন,
আচ্ছা ঠিক আছে, আসছি।
আর ভাববেন আমার ব্যাপারটাও ভাববেন।
তুলি, ওই তুলি, কোথায় তুমি? এই নাও, আমি সমস্ত রকমের বাজার করে নিয়ে এসেছি। আমার শ্বশুরের যেন কোনো রকম অসম্মান না হয়, ঠিক আছে?
বাবা প্রথমবার আমার বাড়িতে আসছে, তুমি ভাবলা কি করে বাবাকে না খাইয়ে ছাড়বো?
তুমি একটু বেশি বেশি করে খাওয়াবে, হাজার হোক আমার একমাত্র শ্বশুর বলে কথা।
কি বললে তুমি? একমাত্র শ্বশুর নাকি? তুমি কি আরো শ্বশুর বানাতে চাও?
আরে পাগলি, তোমাকে একটু আদর করে জোকস মারলাম, এসব বোঝো না তুমি?
পুরুষ মানুষদের বিশ্বাস করতে নেই, সুযোগ পেলে আর একটা শ্বশুর বানিয়ে ফেলবে।
সব পুরুষ এক হয় না রে পাগলি। তুমি কি সত্যি পাগলি? কিচ্ছু বোঝো না?
কোথায় গো তুলি? তোমরা সব এখানে? সব ভালো আছো তো?
হ্যাঁ বাবা, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দিন বাবা আপনার ব্যাগটা দিন আমাকে, আর আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিন, ঠিক আছে? এই নাও তুলি, তুমি বাবাকে নিয়ে একটু ঘরের দিকে যাও, আর আমি একটু বাজার থেকে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
এই বাড়িতে মেয়েকে রাখা সম্ভব নয়।
এগুলো রাখো। তোমার শ্বশুর বাড়িতে এসে কিছু বলছিল নাকি?
আরে সবে তো শ্বশুর বাড়িতে এলো, তেমন তো কিছু বলেনি। কেন, কিছু হয়েছে নাকি?
পাঞ্জু তোমার সম্বন্ধে অনেক বাজে বাজে কথা বলছিল, তুমি বোধহয় ঝামেলায় পড়ে যাবে।
কেন রে, ঝামেলা হবে কেন? আমরা তো দুজন বিন্দাস থাকি, আর তাছাড়া আমাদের মধ্যে তো কোনোদিন ঝামেলা হয় না। যা তাহলে আমি আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওই ওই দাঁড়া দাঁড়া, তুই আমার শ্বশুরকে কি বলেছিস?
কি বলবো, তুই রাস্তাঘাটে যেটা করে বেড়াস আমি সেটাই বলেছি। আর তুই তো সমাজটাকে নষ্ট করছিস।
আমি রাস্তাঘাটে কি করে বেড়াই?
তুই তো মেয়েদের সঙ্গে নেতে নেতে রিলস করে বেড়াস, আর এটা তো সমাজ নষ্ট করে না?
রিলস করা বা টিকটক করা এইগুলো কোনো খারাপ কাজ নয়। সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, এইখান থেকে অনেক ইনকাম করা যায়, এতে আমাদের সমাজ আরো আর্থিক দিক থেকে এগিয়ে যাবে।
কিন্তু সমাজে যার নোংরামি বেড়ে যাচ্ছে, কিন্তু সমাজে তো কোনো শাসন থাকছে না।
নোংরামি বেড়ে যাবে মানে? আমরা কি মেয়েদের সঙ্গে নোংরামি করছি নাকি?
আরে রিলসের ভিউ নেওয়ার জন্য ওরা ছোট ছোট পোশাক পরে নানান অঙ্গভঙ্গি করে বেড়াচ্ছে, কি জন্য? ভিউ নেওয়ার জন্য। আর এগুলো কি খারাপ না?
সিনেমাতে নায়িকারা যখন ছোট ছোট পোশাক পরে, কই তখন তো সেটা নিয়ে কথা বলিস না। এটা বিনোদন, এটাকে খারাপ চোখে দেখবি কেন?
আর থাক, আর ছাইতে মাছ ঢাকতে যেতে যেতে হবে না। ইউটিউবে কাজ করে নিজেকে ফিল্ম স্টার ভাবিস না।
আমি নিজেকে ফিল্ম স্টার ভাবছি না। কোনটা সংস্কৃতি আর কোনটা কুসংস্কৃতি তোর একটু প্রাইভেট পড়াতে হবে, নাহলে বুঝবি না।
আহ ও
লোকের নামে দুর্নাম করা।
আহ ও ও আহ আহ আহ
এই ওঠ, ওঠ। লোকের নামে বদনাম করা, এটা সংস্কৃতি নয়, এটা হচ্ছে কুসংস্কৃতি, বুঝলি? আর এটা হচ্ছে বিনোদন। ভাগ। তুলি, তুমি আমাকে না বলে এইভাবে বাড়ি থেকে চলে আসলে কেন?
বাবা জোর করে নিয়ে আসলো, আমার কিছুই করার ছিল না।
তুমি আমার সঙ্গে সংসার করো, তুমি আমাকে গুরুত্ব দেবে না? কোনোদিন আমি কি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি? খারাপ ব্যবহার করলে তুমি না হয় চলে আসতে, আমার কি দোষ?
তোমরা গরিব, তোমার টিকটক করার পেশা আমার বাবা মেনে নিতে পারছে না।
মেহনত না করলে মানুষ বড় হতে পারে না, সেটা যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে। এতে দোষের কি আছে বলো? আর আমি তো বড় হওয়ার জন্য মেহনত করছি। চলো বাড়ি চলো।
তুমি গিয়ে বাবার সাথে কথা বলো।
তুমি আমার স্ত্রী, তোমাকে জোর করে নিয়ে যাওয়ার অধিকার আমার আছে। দেখি তোমার বাবা কি বলে। বলো তোমার মতামত কি?
বাবা যা বলবে সেটাই আমার শেষ কথা।
ঠিক আছে, থাকো তুমি।
বাবা, আমি তুলিকে নিয়ে যেতে এসেছি।
আমার মেয়েকে আমি তোমার বাড়ি পাঠাবো না।
পাঠাবেন না কেন? আমার কি অপরাধ?
এক নম্বর অপরাধ তুমি গরিব, আর দুই নম্বর অপরাধ তুমি ঠিকঠাক করে বেড়াও, যেটা হারাম কাজ।
আমি গরিব মানুষ মেনে নিলাম, কিন্তু টিকটক আর হারাম বলছেন কেন?
ছবি তোলা হারাম, ওটা শয়তানের কাজ।
আমি মেনে নিলাম ছবি তোলা হারাম, কিন্তু আপনি যখন পশ্চিমে হজ করতে যান তখন তো আপনাকে ছবি তুলতে হয়, তখন কি করবেন? মৌলানা তো সারাদিন ফেসবুকে ইউটিউবে জালসার ছবি ভিডিও আপলোড করে, এইগুলো কি? সেখানেও তো ছবি আছে।
ওইগুলো এবাদত।
ইউটিউবে বা ফেসবুকে জালসা আপলোড করা ওটা ইবাদত নয়, ওটা হচ্ছে টেকনোলজি। আর এই টেকনোলজিকে কাজে লাগাতে না পারলে দেশ বা সমাজ পিছিয়ে পড়বে।
ধর্মবিরোধী কাজ আমি পছন্দ করি না। আর যেদিন তুমি বড়লোক হতে পারবে সেদিন তুমি আসবে আমার মেয়েকে নিতে। এখন তুমি যাও,
ধর্ম ধর্ম ধর্ম, আপনাদের মতন মুরব্বিলজি ধর্ম বা সমাজকে পিছিয়ে রাখে। কই ধর্মে যে টেকনোলজির কথা, ব্যবহারের কথা বলা আছে, কই সেটাকে আপনারা গুরুত্ব দেন না?
এখন তুমি আসতে পারো, যেদিন তুমি বড়লোক হতে পারবে সেদিন আসবে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যদি কোনোদিন বড় লোক হতে পারি তবে আমি আপনার সামনে আসবো, নচেত না।
এই ঘটক সাহেব দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। এই যে ঘটক মশাই, আপনি আমার সঙ্গে দুই নম্বরই করলেন কেন?
কেন, কি হয়েছে?
আপনি বলেছিলেন ছেলের অনেক টাকা, এখন তো দেখছি ছেলে ঠিকঠাক করে বেড়ায়।
ছেলে ঠিকঠাক করে হলেও সে অনেক টাকা করেছে।
ছেলে ঠিকঠাক করে সেটা আপনি আগে বলেননি কেন?
তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে ছেলের টাকা পয়সা কেমন, আমি বলেছি ছেলের টাকা পয়সা আছে।
ঠিকঠাক করা ছেলের কাছে আর কত টাকা থাকবে? তুমি আমাকে মিথ্যা কথা বলেছো। ছেলে ঠিকঠাক করে জানলে আমি বিয়েই দিতাম না।
আমরা ঘরতালি করি, আমাদের কথা এক নম্বর, ব্যবসা দুই নম্বর।
আজকে আপনাকে আমি ব্যবসা শেখাচ্ছি।
আমি তোর কাছেই যাচ্ছিলাম।
কেন, কি জন্যে?
বলছি তুলিকে তো ওর বাবা আমার কাছে পাঠাচ্ছে না, তুই আমাকে একটু হেল্প কর, কারণ আমার একটু চিটিং করবো ভাবছি।
কি রকম? ঠিক আছে, তাই হবে।
বাবা, আপনার নামটা শুনে আমি আপনার কাছে ছুটে এলাম। আপনি নাকি হাত দেখে সব ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন?
শালা শ্বশুর, আজ তোকে এমন চাল দেব না তুই পুরো কুপোকাত হয়ে যাবি।
কিছু বলছেন না কেন? ধ্যান আছে নাকি বাবা?
বাবারা সবসময় ধ্যানেই থাকে। কই দে তোর হাত। তুই মেয়ে নিয়ে সমস্যা আছিস, তুই চাস মেয়ের ডিভোর্স, তোর মেয়ে সেটা চাই না।
বাবা, আপনি আমার মনের কথা বলে দিয়েছেন।
তোর জামাই গরিব বলে ঘৃণা করিস, তুই জামাইকে বড়লোক করতে চাস।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আপনি কি পারবেন?
তুই পারলে আমিও পারবো।
বাবা, আমি ঠিক বুঝতে পারলাম না।
তুই যেমন পয়সা দিবি তেমনি তোর জামাই বড়লোক হবে।
পঞ্চাশ হাজার টাকা দিলে হবে বাবা?
পঞ্চাশ হাজার টাকা দিলে তোর জামাই গরিব থেকে এক ধাপ ওপরে উঠবে। আর তুই যদি এক লাখ টাকা দিস তোর জামাই মোটামুটি বড়লোক হয়ে যাবে এবং তোর মেয়েকে নিয়ে সুখে সংসারও করতে পারবে।
বাবা, আমি এক লাখ টাকাই দেব।
তাহলে সাত দিনের মধ্যে তোর জামাই বড়লোক হয়ে যাবে।
টাকা কবে দিবেন? টাকা দেওয়ার এক ঘন্টা পর থেকে ওষুধের কাজ শুরু হবে।
বাবা, জামাইকে আনতে হবে নাকি?
আপনার জামাই তো বাড়িতেই নেই, আপনি কোথায় পাবেন?
তুমি কি করে জানলে?
বাবার কাছে যারা ওঠা বসা করে তারা সবাই বাবা হয়ে যায়। সবার ভিতরে অন্তর্যামিনী কাজ করে।
এটা ভবের খেলা, বোম বলে।
ঠিক আছে বাবা, তাহলে আমি টাকা নিয়ে আসছি।
বাবা, বাবা গো।
বল ঘটক, তোর সমস্যা কি?
বাবা, আমি তো সবার বিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। এর কি কোনো প্রতিকার আছে?
একশো পার্সেন্ট প্রতিকার আছে, বিফলে মূল্য ফেরত।
কত টাকা লাগবে বাবা?
আই বড় মেয়ে বিয়ে করলে পঞ্চাশ হাজার টাকা, আর বিধবা মেয়ে বিয়ে করলে একদম ফ্রি। বল তুই কোন অফারটা নিবি?
বিধবা মেয়ের দাঁত থাকতেও পারে, না থাকতেও পারে।
আমি আই বড় মেয়ে বিয়ে করব বাবা।
দে তাহলে পঞ্চাশ হাজার টাকা। ঘরতালি করে তো খুব কামিয়েছিস।
টাকা বাবা আমার কাছে এখন তো নেই, আমি বাড়ি থেকে নিয়ে এসে দিচ্ছি।
যা বাড়ি যা, আর বাড়ি গিয়ে বিয়ের স্বপ্ন দেখতে শুরু কর।
কে ওটা কাকা না? এত ব্যস্ত হয়ে কোথায় থেকে আসছেন?
বাবার কাছে মানত করতে গেছিলাম,
কি জন্য গিয়েছিলেন?
আমার জামাইকে বড়লোক বানাবো।
বাবারা কি বড় লোক বানাতে পারে নাকি?
পারে না মানে? ডাক্তাররা তো একটা রোগের বিশেষজ্ঞ হয়, আর উনি হচ্ছেন তেল পড়া, মাদলি পড়া, পানি পড়া, গাছগাছড়া ইত্যাদি ইত্যাদি বিশেষজ্ঞ।
আপনি ঠিক বলছেন তো?
আমার কাছে প্রমাণ আছে।
এটা হবে নাকি কে জানে। বাবার কাছে যাব নাকি একবার? আচ্ছা বাড়ি গিয়ে ভেবে দেখি।
তুলি, এই নাও, তোমার জন্য আমি সোনার নেকলেস নিয়ে এসেছি। আর কি কি লাগবে তার একটা লিস্ট ধরিয়ে দাও।
বাবা সাধু বাবার কাছে মানত করেছিল, তাই তুমি তাড়াতাড়ি বড়লোক হয়ে গেছো।
ভণ্ড বাবার কাছে মানুষ মানত করলে মানুষ বড়লোক হয়?
হয়তো।
তোমার বাবাকে আরো একবার মানত করতে বলো, যেন আমি আরো তাড়াতাড়ি আরো আরো বড়লোক হতে পারি। বাবারা ভাগ্যের পরিবর্তন করতে পারে না, সব মিথ্যে কথা। ভক্তিতে মেলায় বস্তু, তর্কে বহুদূর, সব বানোয়াট।
বাবাদের সম্পর্কে এমন কথা বলতে নেই, পাপ হবে।
ঠিক আছে, তাহলে তুমি প্রস্তুত থাকো, আমি কয়েকদিনের মধ্যেই তোমাকে নিতে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
আসছি তাহলে।
ওই বাবা, বাবা গো, বাবা, বাবা, বাবা গো, বাবা, বাবা, আমি বড় বিপদে পড়ে গেছে বাবা, আমার আমার বড় বিপদে পড়ে গেছে বাবা। বাবা আমার বিয়ের ব্যবস্থা করতে পারবেন?
কতদিনে বিয়ে করতে চাস?
বাবা যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়ের ব্যবস্থা করে দিন।
বাবা, ইনাকে ডাল থেরাপি দিন।
তাহলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
তুই ঠিক বলেছিস, দে ডালটা দে, বৎসকে একটু ডাল থেরাপি দি।
দু চারটে শার্ট মারে মারুক, বিয়েটা তাও সহ্য করে নেব।
আয় বৎস, মাথাটা এদিকে নিয়ে আয়, তোকে একটু ডাল থেরাপি দি।
বাবা বাবা, আরে আরে বাবা গো, বাবা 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 গো, ও বাবা গো, বাবা। এ দাঁড়া, ধর্মের নামে হন্ডামি, তোদের সবাইকে আমি দেখে নেবো, তোদের সব আমি দেখে নেবো, আর একটা একটা করে তোদের আমি দেখে নেবো। এই বলে যাচ্ছি, তোদের আমি সবাইকে দেখে নেবো।
তাড়াতাড়ি গুছে নে, কেউ আসার আগে পালাতে হবে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, অ্যারেস্ট করুন স্যার, অ্যারেস্ট করুন, সবাইকে অ্যারেস্ট করুন, সব ভণ্ড সাধু এরা, সবাইকে অ্যারেস্ট করুন স্যার।
তোদের তালাশ অনেকদিন থেকে আছে, আজকে তোদের বাগে পেয়েছি। ধর্মের নামে মানুষ ঠকালে আমরা কাউকে ছাড়বো না। ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, ধর্মকে নিয়ে ব্যবসা করলে তার পরিণাম হাজতবাস। সিভিক, তল্লাশি করো।
স্যার। এই তোর কাছে কি আছে দেখি? হ্যাঁ দেখা, কি আছে দেখা। স্যার স্যার গেঞ্জা গেঞ্জা।
চল থানায় চল।
এই চল থানায় চল, চল।
ধর্মের নামে মানুষকে বোকা বানানো, চল দেখাচ্ছি মজা।
এই চল থানায় চল, চল চল চল।